নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আর আমার দিদি দুই বোনে মিলে যাচ্ছি মামার বাড়িতে। পিছনে আমার দিদি বসে আছে। আমার মামার বাড়ি যেখানে, সেই জায়গাটা একটা বিশেষ উৎসবের জন্য বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। আমরা এখন প্রায় দক্ষিণেশ্বরের কাছাকাছি এসে পৌঁছেছি। আমরা বালি ব্রিজ ধরেই যাব হাওড়া জেলা। হাওড়া জেলাতেই আমার মামার বাড়ি এবং হাওড়া জেলা রামপুজোর জন্য ভীষণভাবে প্রসিদ্ধ। হাওড়ার রামরাজাতলায় এই রামপুজো হয়। এই রামপুজো হয় বলেই এই জায়গাটির নাম ramrajatala. আমরা চলেছি বালি ব্রিজের ওপর দিয়ে, বাঁদিকে নিবেদিতা সেতু এবং ডান দিকের পিছনে ফেলে এসেছি দক্ষিণেশ্বরে মায়ের মন্দির। এই সেতুর সৌন্দর্যতাই পশ্চিমবঙ্গের একটি গর্বের বিষয়। হাওড়ার রামরাজাতলার এই রামপুজো প্রায় 300 বছরের পুরনো। হাওড়া জেলার এই অঞ্চলে রাম ও সীতার পুজো করার প্রথা শুরু হয়েছিল এবং সেই থেকেই এই অঞ্চলের নামকরণ হয় ramrajatala.
বালি ব্রিজ ছাড়িয়ে আমরা দিল্লি রোডে উঠলাম এবং দিল্লি রোড থেকে এখন গাড়ি বাঁদিকে বেঁকে যাচ্ছে সাবওয়ের তলা দিয়ে। এবারে আমরা উঠব বোম্বে রোডে। দিল্লি রোডকে ডান হাতে আমরা টাটা বাই বাই করে আমরা বাঁ হাতে চলে যাব বোম্বে রোডে এবং বোম্বে রোড দিয়ে সোজা বেশ কিছু কিলোমিটার যাওয়ার পরে আসবে কোনা হাইওয়ে এক্সপ্রেস। সেই কোনা হাইওয়ে এক্সপ্রেস ধরেই আমরা যাব হাওড়ার রামরাজাতলায়। সরস্বতী পুজোর দিনই এই রাম পুজোর জন্য বাঁশ কাটা হয় এবং তারপরে সেই বাঁশটিকে চৌধুরীপাড়ার শিব মন্দিরে পুজো করা হয় এবং তারপর থেকেই শুরু হয় মূর্তি গড়ার কাজ। চৈত্র মাসে রামনবমীর দিন থেকে রাম পুজো শুরু করা হয়। টানা 3 মাস এই পুজো হয় এই রামরাজাতলার এই রাম মন্দিরে। শ্রাবণ মাসের শেষ রবিবার এই রাম ঠাকুরের বিসর্জন দেওয়া হয়। এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয় এবং প্রচুর লোকের সমাগম হয় সেখানে। শুধু হাওড়া জেলার লোক নয়, হাওড়ার প্রতিবেশী সমস্ত জেলা থেকে লোক আসে এই রাম বিজয়ার দিনে, যাকে রাম বিজয়া বলা হয়। এবং এই দিন এই অঞ্চলের ছোটরা বড়দেরকে প্রণাম করে এবং বড়রা ছোটদেরকে আশীর্বাদ দেন। যেরকম আমরা দেখে এসেছি দুর্গা বিজয়ার দিনে যেরকম ঘটনা ঘটে, ঠিক সেই রকম ঘটনা রাম বিজয়ার দিনেও এই রামরাজাতলার বা হাওড়ার অধিবাসী বৃন্দের বাড়িতেও ঘটে থাকে। যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, তাদের ব্যক্তিগত অসুবিধার কারণে তারা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক ও শেয়ার করলে আমার খুব ভালো লাগবে। রামরাজাতলায় এই রাম পুজোয় ভগবান রামকে রাজারূপে পুজো করা হয় এবং এই মন্দিরটি আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে পরিচিত।
ramrajatalaর রাম পুজোর বিশেষত্ব হল এখানে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের যে মূর্তি দেখা যায় তা অন্যান্য স্থানের চেয়ে আলাদা। বোম্বে রোড ছেড়ে দিয়ে বাদিকে আমরা কোনা হাইওয়ে এক্সপ্রেসে ঢুকে গেছি। কোনা হাইওয়ে এক্সপ্রেস দিয়ে যখন যাচ্ছি তখন দেখছি চারিদিকে ডান দিকে, মাঝখানে এবং বাম দিকে উঁচু উঁচু পিলার। এই উঁচু উঁচু পিলারগুলো কিসের জন্য? এখানে ফ্লাইওভার তৈরি হচ্ছে। হাওড়া স্টেশনের ভার কমানোর জন্য বেশ কিছু সংখ্যক ট্রেনকে আগামী দিনে সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়া হবে, যে কারণে সাঁতরাগাছি স্টেশনটিকে নতুন রূপে তৈরি করা হচ্ছে এবং সজ্জিত করা হচ্ছে। সাঁতরাগাছি এলাকার জমিদার অযোধ্যা রাম চৌধুরী এই পুজো প্রবর্তন করেন। রামনবমীর দিন এখানে বিশেষ পুজো এবং উৎসব হয়, যেখানে বহু ভক্ত সমাগম হয়। ramrajatalaর এই রাম মন্দিরটি হাওড়ার একটি ঐতিহ্যবাহী স্থান। ramrajatalaর এই রাম মন্দিরটিকে ঘিরেই এখানে দৈনন্দিন লোকাল বাজার বসে। সবজি, মাছ, ফল, সাজের জিনিসপত্র, সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান এই রাম মন্দিরটির চারপাশেই ঘিরেই আছে। Bank, post office, Ramrajatala bus stand সবই এই মন্দিরটির খুব কাছাকাছি অঞ্চলেই আপনারা পেয়ে যাবেন। ramrajatalaর চৌধুরী পাড়ার এই রাম মন্দিরে এখন আমরা চলে এসেছি। দেখুন মন্দিরটা কি সুন্দর, নতুন করে তৈরি হয়েছে এই মন্দিরটা। আমাদের ছোটবেলায় কিন্তু এই মন্দিরটা ছিল না। এই মন্দিরটা দেখলে আপনাদের মনে হবে যেন আপনারা কোনো রাজপ্রাসাদে ঢুকেছেন। রাজসভার আদলেই এই মন্দিরটির নির্মাণ কার্য হয়েছে। রাজসভায় সভাসদদের বসার জন্য যেরকম জায়গা থাকে সেরকম জায়গা দেখুন আছে ডান দিকে এবং বাঁদিকে, নিচে এবং ওপরে।
সামনে বসে আছেন রাম রাজা। এখানে রাম মূর্তিতে রামের গায়ের রং সবুজ করা হয়েছে এবং রামকে গোঁফ দেওয়া হয়েছে। এটাই এই রাম ঠাকুরের বিশেষত্ব। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে একটু ভালো লাগবে। দেখুন, এই হচ্ছে পুরো রাম ঠাকুরের মূর্তি এবং সঙ্গে আরও অনেকে আছে। পুজো চলছে এই সময়। এখানে ফুলের দোকানও আছে একদম কাছাকাছি, মন্দিরের ভেতরেই। লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে রাম ঠাকুরের ঠিক বাঁদিকে, আর ডান দিকে আছে রামের পরম ভক্ত হনুমানজির মূর্তি। এখন ভোগ বিতরণ চলছে, 1:30 বাজে, 1:30টার সময় রাম ঠাকুরকে ভোগ দেওয়া। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আসছি আগামী দিনে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। টাটা।